লোকসভা নির্বাচনের আবহে এদিন অর্থাৎ পয়লা বৈশাখের দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের বুকে পদযাত্রা করবেন তা অনেকেই হয়তো ভাবতেই পারেননি। এদিন জোড়াফুল শিবির থেকে জানানো হয় সেই কথা। সেই মতোই দেখা যায় বিকেল 4টের পর উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের মঙ্গলাবাড়ি বাজার থেকে চালসা পর্যন্ত এক বিরাট পদযাত্রায় অংশ নিলেন মুখ্যমন্ত্রী। জনসংযোগের সময় মুখ্যমন্ত্রীকে ধামসা বাজাতে যেমন দেখা যায়, তেমনি আদিবাসী শিল্পীদের সঙ্গে নাচের তালে পা মেলাতেও দেখা গেল। এদিন পদযাত্রা শেষে চালসাতে মুখ্যমন্ত্রী বাংলা নববর্ষ উদযাপনের একটি অনুষ্ঠানেও অংশ নেন বলে খবর। আর সেখানেই নাচে গানে বরণ করে নেওয়া হয় বাংলার নতুন বছরকে। সেই সঙ্গে এবারই প্রথম পয়লা বৈশাখ পালিত হচ্ছে রাজ্য দিবস অর্থাৎ পশ্চিমবঙ্গ দিবস হিসাবেও। এই সংক্রান্ত কেন্দ্রীয় অনুষ্ঠানটি কলকাতা রবীন্দ্র সদনে হলেও চালসায় বর্ষবরণের সঙ্গে সঙ্গেই রাজ্য দিবস উদযাপন করলেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের প্রচার এখন তুঙ্গে, সেই সময় উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এই সাংস্কৃতিক কর্মকাণ্ড রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে ওয়াকিবহাল মহলের পক্ষ থেকে। জানা গিয়েছে, চালসার এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও রয়েছেন উত্তরবঙ্গের শিল্প ও সাংস্কৃতিক জগতের বিশিষ্টরা, রয়েছেন বিভিন্ন জেলার লোকশিল্পীরাও। উল্লেখ্য, বাংলা বছরের শেষ দিনে জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম ফুলবাড়িতে কর্মী সভা মুখ্যমন্ত্রীর ছিল। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে সেই সভা করেছিলেন তৃণমূল সুপ্রিমো। সেই সভা সেরে বাগডোগরা যাওয়ার পথে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তিনি। রাত্রিবেলায় রাজ্য এবং দেশবাসীর মঙ্গল কামনা করে পুজো দেন কালীঘাটে। তারপর নাগরাকাটার মঙ্গলবাড়ি বাজার থেকে এই দিন নতুন করে জনসংযোগ যাত্রা শুরু করলেন। গত 31শে মার্চ মধ্যরাত্রিবেলায় টর্নেডোর ধাক্কায় ক্ষতিগ্রস্তদের পাশে জলপাইগুড়ি ছুটে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই থেকেই দু একদিন বাদ দিলে টানা প্রায় 2 সপ্তাহ তিনি প্রায় উত্তরবঙ্গেই কাটিয়েছেন বলা চলে।
প্রথম 3 দিন নিজের কাজে বিপর্যয় স্থলে দাঁড়িয়ে থেকে ত্রাণের তদারকি করেছেন। তারপর এখন গোটা উত্তরবঙ্গ জুড়ে জনসংযোগ এবং একের পর এক নির্বাচনী সভা করে চলেছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Oneindia Bangla.